कि पाकिस्तान का मतलब क्या?
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ওয়ালিদ হাসান। আপনারা দেখছেন G-NEWS TV. দর্শক, পাকিস্তানে এ কি হয়ে গেল? আপনাদেরকে প্রতিনিয়ত জানিয়ে আসছিলাম যে ইমরান খানের এই ফাইনাল কলে লং মার্চে হয়তো শেহবাজ সরকারের পতন ঘটে যাবে, কিন্তু ঘটল ঠিক উল্টোটা। শেহবাজ সরকারের নিরাপত্তা বাহিনীর ওপেন ফায়ারিংয়ের মুখে পড়ে ডিচক ছাড়তে বাধ্য হলো ইমরান খানের দলের পিটিআই এর নেতাকর্মী ও সমর্থকরা। গতকাল রাতে আচমকা ডিচকে উপস্থিত থাকা জনগণের উপর ননস্টপ ফায়ারিং চালানো হলে বাধ্য হয়ে সবাইকে ডিচক ছাড়তে হয়। এরপর ইমরান খানের দল পিটিআইকে চাপে পড়ে আজকের দিনের জন্য সমাবেশটিকে স্থগিত করতে হয়। এভাবেই ইমরান খানের লংমার্চ থামাতে সর্বশেষ ট্রাম্প কার্ডটি ব্যবহার করে ফেলেছে শেহবাজ সরকার। তবে কি ইমরান খানের এই লং মার্চটি এখানেই শেষ হয়ে গেল, নাকি আগামীকাল আরও প্রস্তুতি নিয়ে ফিরে আসতে চলেছে ইমরান খানের দলের পিটিআই নেতা সমর্থকরা? দর্শক, ইমরান খান এবং পাকিস্তান সম্পর্কে অনেকগুলো গুরুত্বপূর্ণ সংবাদ আমাদের কাছে এসে পৌঁছেছে। গতকাল রাতে যখন ইমরান খানের দল পিটিআই এর সবগুলো কাফেলা ইসলামাবাদের ডি চকে প্রবেশ করে, তখন আচমকা তাদের উপর শুরু হয় ওপেন ফায়ারিং। জনগণ প্রস্তুতি নিয়ে গিয়েছিল যে তাদের উপর টিয়ার সেলিং, লাঠিচার্জ, টর্চার, গ্রেপ্তার এগুলো যে কোনো সময় করা হতে পারে, কিন্তু শেহবাজ সরকার যে নিরাপত্তা বাহিনীকে তাদের উপর ওপেন ফায়ারিংয়ের নির্দেশ দিয়ে দেবে, এটা কেউ কখনো কল্পনায় করতে পারেনি। পাকিস্তানের জনগণের সহ শেহবাজ সরকারের উপর এই বিশ্বাসটা ছিল যে শেহবাজ সরকার কখনোই তাদের উপর সরাসরি গুলি চালাবে না, কিন্তু জনগণের এই বিশ্বাস ভেঙে দিয়ে পাকিস্তানের অবৈধ শেহবাজ শরীফ তাদের বুকের ওপর রিয়েল বুলেট চালিয়ে দিয়েছে। এখন পিটিআই বিরোধীরা দাবি করছে, যারা এত বড় বড় দাবি করেছিল, হুঙ্কার দিয়েছিল, তারা দশ মিনিটও টিকতে পারল না, সবাই পালিয়ে গেল কেন? তবে শেহবাজ সরকার যেভাবে এলোপাথারি গুলি চালিয়েছে, তাতে করে পৃথিবীর কোনো ট্রেন্ড আর্মিও সেখানে টিকতে পারত না।
এভাবে ওপেন ফায়ারিং, বন্দুক রাবার বুলেটের মুখে দাঁড়িয়ে থেকে নিজের সাহসিকতার পরিচয় দেওয়াটাও এক ধরনের বোকামি। এভাবে জেনে বুঝে কেউ কেন মরতে যাবে? বেঁচে থাকলে এরকম আরও অনেক আন্দোলন করা যাবে। পৃথিবীর কোনো সেনাবাহিনীরাও ওই অবস্থায় সেখানে অবস্থান করতো না, যেভাবে শেহবাজ সরকারের পোষা সেনাবাহিনী সেখানে গুলিবর্ষণ করেছে। একদিকে টিয়ার গ্যাসের কারণে ভালোভাবে শ্বাস নেওয়া যাচ্ছিল না, ভালোভাবে কিছু দেখা যাচ্ছিল না, তার উপর আবার ওপেন ফায়ারিং করা হচ্ছিল। জনগণ এমনিতেই দুই দিন ধরে রাস্তায় থেকে ক্লান্ত হয়ে গিয়েছিল, তাদেরকে অনেক টিয়ার গ্যাসের সম্মুখীন হতে হয়েছে, পুলিশের হাতে মার খেতে হয়েছে, রাবার বুলেট খেতে হয়েছে, কিন্তু তবুও তারা সাহসিকতার পরিচয় দিয়ে রাজপথ ছাড়েনি। ইমরান খানের ডাকে রাজপথে অবস্থান করে গেছে। কিন্তু যখন এলোপাথারি ফায়ারিং শুরু হয় এবং অনেক মানুষ আহত হয়, নিহত হতে শুরু করে, তখন জনগণের কাছে করার আর কিছুই ছিল না। পাকিস্তানের একটি হসপিটালের ডেটা অনুযায়ী আঠাশ জন লোক গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে রয়েছে। এটি শুধুমাত্র একটি হসপিটালের খবর। এরকম আরো অনেক হসপিটাল রয়েছে যেখানে ইমরান খানের নেতাকর্মীরা ভর্তি রয়েছে। অন্যদিকে পাকিস্তান তেহরিকে ইনসাফ জানিয়েছে যে তাদের আটজন লোক নিহত হয়েছে এই আন্দোলনে। পিটিআই এর কয়েকজন কর্মী জানিয়েছে যে রাত নয়টার পর রাস্তাঘাটের সব লাইটগুলো হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয় এবং তাদের বিরুদ্ধে অপারেশন চালানো হয়। ওই মুহূর্তে চারিদিকে অন্ধকার হয়ে পড়েছিল এবং তারা কিছুই দেখতে পাচ্ছিল না। তখনই আচমকা চারদিক থেকে সেলিং ও ফায়ারিং শুরু করা হয় এবং গুলি মানুষের গায়ে এসে লাগতে শুরু করে। এছাড়া আশেপাশে ভাঙচুর ও আগুন ধরিয়ে দেওয়া হয়। এছাড়াও জানানো হয় যে পিটিআই এর অনেক কর্মী নিখোঁজ হয়ে গিয়েছে, কোথাও তাদের কোনো খবর পাওয়া যাচ্ছে না। ধারণা করা হচ্ছে যে তারা এখন কেউই আর বেঁচে নেই। এগুলোকে নিশ্চিতভাবে পরিকল্পিত হামলায় বলা যেতে পারে। প্রথমে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী জনগণের বিরুদ্ধে সরাসরি হুমকি দেয় এবং এরপর গুলি চালিয়ে মানুষ মারতে শুরু করে, যেভাবে বাংলাদেশে পাঁচই মে শাপলা চত্বরে হেফাজতকে মারা হয়েছিল। পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি প্রথমে ওয়ার্নিং দিয়েছিল যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে গুলি চালানো হবে, তাহলে পাঁচ মিনিটে সবকিছু বন্ধ হয়ে যাবে। এছাড়া শেহবাজ সরকারের অন্যান্য দুইজন মন্ত্রীরাও সরাসরি গুলি চালানোর হুমকি দিয়েছিল, আর তাদের কথা মতো সত্যি সত্যি গুলি চলে। শেহবাজ শরীফ এই আন্দোলনের শুরুর দিন থেকেই ইন্টারন্যাশনাল মিডিয়ার সামনে তুলে ধরেছিল যে এত বড় আন্দোলন হওয়ার পরেও কোনো পুলিশ, রেঞ্জার্স বা নিরাপত্তা বাহিনী গুলি চালায়নি, কোথাও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। শেহবাজ শরীফ উল্টো দাবি করে যে পিটিআই এর কর্মীদের হাতে বন্দুক, ছুরি এবং টিয়ার গ্যাস দেখা দিয়েছে দেখা গেছে। কিন্তু এই আন্দোলনের রিপোর্টিং করতে আসা সাংবাদিকরা পরিষ্কার জানায় যে কোনো পিটিআই কর্মীদের হাতে তারা এই ধরনের কিছু দেখতে পায়নি। তারা কোনো ভাঙচুর, ফায়ারিং কিছুই করেনি, সমস্ত কিছু ওয়ান সাইডেড ছিল। শুধুমাত্র শেহবাজ সরকারের নিয়োগ করা পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর সদস্যরাই ফায়ারিং করেছিল। এতে প্রচুর পরিমাণে ইমরান খানের কর্মীরা আহত হয়। প্রচুর টিয়ার সেলিং করার পরেও কেউ ডিচক ছেড়ে যাচ্ছিল না। পিটিআই কর্মীরা ডিচক ছাড়ার জন্য কোনোভাবেই রাজি ছিল না। পিটিআই কর্মীদের এই সাহসিকতা সত্যিই প্রশংসনীয়। তারা শুরু থেকে অনেক বাধা মোকাবেলা করেছে, অনেক নির্যাতন সহ্য করেছে এই শেহবাজ সরকারের। পাকিস্তানের ইতিহাসে অন্য কোনো দলের কর্মীরা কখনো এত ত্যাগ স্বীকার করেনি যতটা ইমরান খানের কর্মীরা স্বীকার করেছে। কিন্তু শেষ পর্যন্ত স্ট্রেট ফায়ারিং করার সরকার সব নষ্ট করে দিয়েছে। পিটিআই এর নেতাকর্মীরা ভেবেছিল যে টিয়ার সেলিং, গ্রেপ্তার এগুলো হতে থাকবে, তাই তারা শুধুমাত্র এই এইভাবেই প্রস্তুতি নিয়ে এসেছিল, সেভাবেই প্ল্যান করেছিল। কিন্তু হঠাৎ করে ওপেন ফায়ারিং মোকাবেলা করার জন্য কেউই প্রস্তুত ছিল না। দর্শক, এই অবস্থায় যদি সেটি মোকাবেলা করা হতো তাহলে অনেক মানুষ নিহত হতো। পিটিআই নেতারা মনে মনে ঠিক করে এসেছিল যে গুলি না চালানো পর্যন্ত কেউ যাবে না এবং শেহবাজ সরকারও গুলি চালাবে না। এভাবে শেষ পর্যন্ত তারা দাবি মানিয়ে নেবে। কিন্তু দুর্ভাগ্যবশত তার প্ল্যান মতো কিছুই হয়নি। এদিকে পিটিআই এর কয়েকজন শীর্ষ নেতারা মিলে একটি কোর কমিটি গঠন করে এবং শেহবাজ সরকারের ওই ওপেন ফায়ারিং এর বিরুদ্ধে ইসলামাবাদ হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে মামলা জারি করে। সেই নেতাদের মধ্যে রয়েছেন শিবলি ফারাজ, ওমর আয়ুব খান এবং ব্যারিস্টার গওহর আলী খান, সালমান আকরাম রাজা এবং আলী আমিন গান্ডাপুর। দর্শক, তারা ইসলামাবাদ হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টকে আবেদন করে বলেছে যে পিটিআই এর শান্তিপূর্ণ বিক্ষোভের মাঝে এসে পরিস্থিতি সামাল দেওয়ার অজুহাতে জনগণের উপর এভাবে এলোপাথারি গুলি চালানো এবং তাদেরকে আহত নিহত করার ঘটনাটি খুবই ন্যাক্কারজনক একটি ঘটনা পাকিস্তানের ইতিহাসে। একই সাথে শেহবাজ সরকারের এই বর্বরতা আইন বিরোধী এবং নিন্দনীয়। পাকিস্তানের চিফ জাস্টিস এবং ইসলামাবাদ হাইকোর্ট এর বিচারপতিকে অনুরোধ করব যে আপনারা এর বিরুদ্ধে নোটিশ জারি করুন এবং ইসলামাবাদের পুলিশ, আইজি ও নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে খুন ও সহিংসতার মামলা জারি করুন এবং শক্তভাবে এর বিচার করুন। কিভাবে ম্যান্ডেট চোরেরা আমাদের কর্মীদের উপর সোজা গুলি চালিয়ে তাদেরকে মেরে ফেলতে পারে।
এখন পর্যন্ত আমাদের আটজন কর্মী শহীদ হওয়ার খবর পেয়েছি। এছাড়া বহু সাধারণ মানুষ গুলিবিদ্ধ ও শহীদ হয়েছে বলে ধারণা করছি। আমরা রাজনৈতিক লোক এবং রাজনৈতিকভাবেই জনগণকে নিয়ে শান্তিপূর্ণ আন্দোলন করতে এসেছিলাম। আমরা অনেক বাধা, অনেক বর্বরতা সহ্য করে এ পর্যন্ত এসে পৌঁছেছিলাম। আমাদের কর্মীরা জনগণকে নিয়ে ডিচক পৌঁছে গিয়েছিল, কিন্তু জনগণের লাশের উপর দিয়ে আন্দোলন চালিয়ে নিয়ে যাওয়ার অনুমতি আমরা তাদেরকে দেইনি। সেবার সরকার তো জনগণকে গরু ছাগল ভাবতে শুরু করেছে। চব্বিশ কোটি পাকিস্তানিকে গরু ছাগল ভাবা শেহবাজ সরকার তাদের উপর পশুর মতো গুলি চালাতে পারে, কিন্তু আমরা পাকিস্তান তেহরিকে ইনসাফের নেতারা, ইমরান খানের দলের নেতারা জনগণের নিরাপত্তাকে সবার আগে প্রাধান্য দিচ্ছি। ইমরান খানের দল পিটিআই নেতাকর্মীরা আরো অভিযোগ করেছে যে তাদের অনেক কর্মীদের লাশ হয়তো বিভিন্ন হাসপাতালে পড়ে রয়েছে এবং অনেক লাশ গুম করে ফেলা হচ্ছে। পরবর্তীতে বলা হবে যে তারা কিছুই জানে না লাশগুলো কোথায় চলে গিয়েছে। শেহবাজ সরকারের বর্বরতা ধামাচাপা দিতে লাশগুলো লুকিয়ে ফেলা হচ্ছে, গুম করে ফেলা হচ্ছে, এমন অভিযোগ উঠছে। পাকিস্তানের মিডিয়াগুলো চারিদিকে ছড়িয়ে দিয়েছে যে জনগণ এবং কর্মীদের রাস্তায় রেখে বুশরা বিবি এবং আলী আমিন গান্ডাপুরকে নিয়ে পালিয়ে গেছে। আবার অনেক মিডিয়া প্রচার করেছে যে তারা গ্রেপ্তার হয়ে গিয়েছে। অনেকে আবার প্রচার করছে যে তারা গুম হয়ে গিয়েছে বা ইসলামাবাদ ছেড়ে অন্য জায়গায় চলে গিয়েছে। কিন্তু তারা যখন এই মিথ্যা সংবাদগুলো প্রচার করছিল, ঠিক তখনও বুশরা বিবি এবং আলী আমিন গান্ডাপুর ডি চকের পাশেই ছিল। বুশরা বিবি সেখান থেকে কোনো অবস্থাতেই ফিরে যেতে চাইছিল না। তখন তাকে অনেক জোরজবস্তি করে মানিয়ে সেখান থেকে নিয়ে যাওয়া হয়, কারণ পরিস্থিতি অনেক খারাপ হয়ে গিয়েছিল এবং হঠাৎ রাস্তার সবগুলো লাইট বন্ধ করে দেওয়ায় চারিদিকে অন্ধকার হয়ে পড়েছিল। চারিদিক থেকে গুলির শব্দ আসছিল, অ্যাম্বুলেন্সের শব্দ আসছিল এবং এক এক করে মানুষের লাশ পড়ছিল। মিডিয়ায় কখনো আসল নিহতের সংখ্যা প্রকাশ করা হয় না, তাই এই পর্যন্ত এই আন্দোলনে কত মানুষ শহীদ হয়েছে তা সঠিকভাবে বলা সম্ভব হচ্ছে না। দুঃখজনক ব্যাপার হলো, এভাবে একটি বর্বর অপারেশন চালানোর পর ক্ষমতাসীন দলেরা সংবাদ সম্মেলনে এসে এই লং মার্চটি নিয়ে হাসি ঠাট্টা ও ব্যঙ্গ করছিল। অন্যদিকে পাকিস্তান তেহরিকে ইনসাফের কিছু মানুষ বলছে যে শেহবাজ সরকারের কাছ থেকে এই লাশগুলোর জবাব না নিয়ে রাজপথ ছেড়ে দেওয়া উচিত হয়নি।
আবার অনেকে বলছে যে পরিস্থিতি বিপরীত দিকে মোড় নেওয়ায় আন্দোলন সাময়িকভাবে স্থগিত হয়েছে, বন্ধ হয়ে যায়নি, সাময়িকভাবে স্থগিত হয়েছে এবং শীঘ্রই আবারও এই আন্দোলন শুরু হবে। খাইবার পাখতুনখোয়া থেকে ইমরান খানের দলের নেতা আলী আমিন গান্ডাপুর এবং বুশরা বিবির কাফেলা ইসলামাবাদের দিকে আসার সময় আলী আমিন গান্ডাপুর একটি গাড়িতে করে আসছিলেন, বুশরা বিবি অন্য গাড়িতে এবং আলিমা খান অন্য আরেক গাড়িতে ছিলেন। তাদের গাড়িগুলো একত্রে খাইবার পাখতুনখোয়া থেকে রওনা দিয়েছিল, কিন্তু মাঝপথে তারা বিচ্ছিন্ন হয়ে পড়েছিল, কারণ রাওয়ালপিন্ডির একটি জায়গার সামনে এসে তাদেরকে অনেক পুলিশ ও রেঞ্জার্সের বাধার মুখোমুখি হতে হয়েছিল। সে সময় ইমরান খানের দলের নেতা আলী আমিন গান্ডাপুর তার গাড়ি থামিয়ে ফেলে এবং বুশরা বিবির গাড়ি আগে চলে যায়। ওই সময় রাস্তার সামনে থেকে সব বাধা সরিয়ে ফেলা হয় এবং গাড়ি থেকে বুশরা বিবিকে গ্রেপ্তার করার প্ল্যান করা হয়, কিন্তু পেছন থেকে আলিমা খান এবং তার কাফেলা এসে পড়লে এত জনগণের ভিড় দেখে বুশরা বিবিকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। সেবার সরকার ভেবেছিল যে বুশরা বিবির কারণেই আন্দোলন এ পর্যন্ত এসেছে, নইলে ইমরান খানের দল পিটিআই নেতারা এত বাধার মুখে পড়ে ফিরে যেত। মাঝখানে পিটিআই নেতারা এস্টাবলিশমেন্টের প্রস্তাবে আলোচনায় বসতে চেয়েছিল, কিন্তু বুশরা বিবি এই দাবি মানেনি এবং তিনি বারবার বলছিলেন যে ইমরান খান সবাইকে নিয়ে যে কোনোভাবে ডিচক পৌঁছাতে বলেছিলেন, কিন্তু পিটিআইয়ের অনেক নেতারাই তখন ফিরে যায় এবং তারা আর আন্দোলনে অংশগ্রহণ করত না। পাঞ্জাব ও খাইবার পাখতুনখোয়ার এমন অনেক নেতাও রয়েছে যারা একেবারে আসেনি, যার কারণে কর্মীরা যখন ডিচক পৌঁছে যায় সেখানে তাদের লিড দেওয়ার জন্য কোনো নেতাই ছিল না। এছাড়া পিটিআই নেতাদের উচিত ছিল সেখানে তাড়াতাড়ি পৌঁছে সবার জন্য খাবার ও সিকিউরিটির স্টেজ অ্যানাউন্সমেন্ট ইত্যাদির ব্যবস্থা করা, কিন্তু জনগণ এবং কর্মীরা বিকাল চারটা থেকে রাত নয়টা পর্যন্ত ডি চকে বসে থাকলেও তাদের লিড করার জন্য কোনো নেতা সেখানে ছিল না। এমনকি নেতারা কর্মীদের কোনো ধরনের ইনস্ট্রাকশন পর্যন্ত দেয়নি। নেতারা এখন বিভিন্ন অজুহাত দিচ্ছে, কিন্তু এত পরিমাণ মানুষ হওয়ার পরেও পাকিস্তান তেহরিকে ইনসাফের নেতাদের মধ্যে ম্যানেজমেন্ট ঠিক ছিল না। সেখানে কেউ কর্মীদেরকে কোনো কিছু গাইড করেনি, কোনো ইনস্ট্রাকশন দেয়নি, কি করতে হবে কিছুই বুঝিয়ে বলেনি, যার কারণে এত মানুষের মধ্যেও শেহবাজ সরকার সুযোগ পেয়ে যায় এবং লাইট বন্ধ করে পুলিশ সেখানে ঢুকে পড়ে। এরপর non stop firing, tear shelling হয়ে সমস্ত প্ল্যান নষ্ট হয়ে যায়।
এখন আলী আমিন গান্ডাপুর এবং বুশরা বিবি খাইবার পাখতুনখোয়া ফিরে গিয়েছে এবং লিডারশিপ চলে যাওয়াও জনগণ এবং কর্মীরাও ফিরে গিয়েছে। এখন অনেক লোক এটার জন্য আলী আমিন গান্ডাপুরকে দায়ী করছে, কিন্তু এরকম বাজে পরিস্থিতিতে সেখানে কোনো ট্রেনিং প্রাপ্ত আর্মিরাও টিকতে পারতো না ওপেন ফায়ারিং এর কাছে। এখন পিটিআই এর জন্য খুবই টাফ টাইম চলছে, তাদের অনেক কর্মী গুম হয়ে গিয়েছে, অনেকে মারা গিয়েছে। ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো সবকিছুর ওপর নজর রাখছে এবং রিপোর্টিং করছে। তবে এখানেই সবকিছু শেষ নয়। এই ঘটনার পর জনগণ এখন আরও ক্ষেপে গিয়েছে এবং শেহবাজ সরকারের প্রতি তাদের ক্ষোভ অভিযোগ আরও বেড়ে গিয়েছে। দর্শক, আন্দোলন সাময়িকভাবে স্থগিত হয়েছে, একেবারে বন্ধ হয়ে যায়নি এবং পাকিস্তান তেহরিকি ইনসাফ জনগণের সাথে আবারও প্রস্তুতি নিয়ে ফিরে আসবে আরও শক্তিশালী হয়ে। জনগণ যেভাবে মৃত্যুর মুখ থেকে ফিরে গিয়েছে এটা তারা কখনো ভুলতে পারবে না এবং ভুলবেও না, এবং এই আন্দোলন নিয়ে আলোচনা আরও বেড়ে যাবে, যার কারণে এবার শেহবাজ শরীফকে আগামী দিনে অনেক কঠিন কিছুর মুখোমুখি হতে হবে, এটাই এখন সবার বিশ্বাস। দর্শক, ইমরান খানকে বারবার বারবার থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে, বারবার দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, মিথ্যা মামলা ষড়যন্ত্র করে মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে আটকে রাখা হয়েছে, কিন্তু কোনোভাবে তারা ইমরান খানকে আটকে রাখতে পারেননি। ইমরান খানকে জেলের মধ্যে আটকে রেখে বাইরে নির্বাচন দেওয়া হয়েছে, ইমরান খানের দলীয় প্রতীক কেড়ে নিয়ে নির্বাচন করা হয়েছে, তবুও ইমরান খান জয় পেয়েছে। মিথ্যাভাবে ষড়যন্ত্র করে ইমরান খানের ফর্ম পঁয়তাল্লিশকে লুকিয়ে রেখে ফর্ম সাতচল্লিশ অনুযায়ী শেহবাজ সরকারকে ক্ষমতা দিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। এ অবস্থায় ইমরান খান তার একটি ডাকে পাকিস্তানের জনগণ জীবন দিয়ে দিয়েছে এবং পাকিস্তানের জনগণ দেখিয়ে দিয়েছে যে তারা ইমরান খানের পক্ষে রয়েছে। দর্শক, শেষ পর্যন্ত এই কুখ্যাত শেহবাজ সরকার এবং পাকিস্তানের এস্টাবলিশমেন্ট সেনাবাহিনী এতটা জঘন্যতম অপরাধ করেছে, সে দেশের নিরীহ মানুষদেরকে, শান্তিপ্রিয় আন্দোলনকারী মানুষদেরকে হত্যা করে ওপেন ফায়ারিং করে সেই আন্দোলনকে থামিয়ে দিয়েছে, দমিয়ে দিয়েছে। দর্শক, এর বিচার হবেই হবে। ইমরান খানের সমর্থকরা আবারও শক্তিশালী হয়ে ফিরে আসবে এবং তারা অন্য প্ল্যানে কাজ করবে। দর্শক, এই মুহূর্তে ইমরান খানের সর্বশেষ আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।